তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আজকে কাজে। তো আজকে বটে রবিবার, তোমরা বুঝতে পারছো। তো আজকে কী কী কাজ হবে তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো চলো শুরু করি। তো আমাদের কাজ হবে আজকে কিউ ব্লকে বন্ধুরা। তো পাহাড়ের মতো সিঁড়ি উঠে এখন আমরা আজকে ফাইনালি কিউ ব্লকে পৌঁছে গেলি। তো এখানে দেখো সবাই বসে বসে আছে আজকে, এখনো পর্যন্ত কেউ চালু করে নাই কাজ। তো এদিকে বসে বসে ছিল সবাই। তারপরে এখানে কাকারা জল মারছে দেখো। আর সকাল সকাল সাইডের ভিউটা পুরা এরকম দেখতে লাগতেছিল। তো তোমরা দেখো একবার পুরা ভিউটা। তো বন্ধুরা আমাদের কাজ হচ্ছে আজকে ফাইনালি মার্কিং দিয়া। তো দেখো পয়েন্ট, এখানে আরও পয়েন্ট দেওয়া আছে সাইডে সাইডে। তো ওই সাইডে সাইডে আমাদের আজকে একটা কালারের দাগ দিতে হবে, মানে মার্কিং দিতে হবে, যাতে ওরা ঠিকভাবে যেমন ওই মার্কিংয়ে কাজ করতে পারে। তো এটাই হবে আমাদের কাজ। চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।